জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের অন্যতম মহান কবি হিসেবে খ্যাত। তার কবিতা আধুনিক বাংলা কবিতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তাকে বাংলা সাহিত্যের একটি অমূল্য রত্ন হিসেবে বিবেচনা করা হয়। তার কবিতার মূল বৈশিষ্ট্য হল বিমূর্ততা, নিস্তব্ধতা এবং গভীরতা, যা আধুনিকতার দিকে নির্দেশ করে। প্রাথমিক জীবন। জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বরিশাল জেলার বিজয়পুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৃণাল কান্তি দাশ এবং মায়ের নাম সতীশ্বরী দেবী। জীবনানন্দ দাশের মাও একজন কবি ছিলেন। জীবনানন্দের জীবনের প্রথম দিকে তার পরিবার ছিল আর্থিকভাবে সচ্ছল, কিন্তু শৈশবে তার মা মারা যান, যা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী এবং পেশাগত কারণে বিভিন্ন জায়গায় অবস্থান পরিবর্তন করতেন। সাহিত্যিক জীবন। জীবনানন্দ দাশের সাহিত্য জীবনের শুরু উনিশশো কুড়ি এর দশকে, যখন তিনি প্রথম কবিতা লিখতে শুরু করেন। তার প্রথম কবিতা প্রকাশিত সপ্তপদী উনিশশো সাতাশ। তবে তার কবিতার প্রকৃত স্বীকৃতি পেতে শুরু হয় উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে। উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয় তার একটি গুরুত্বপূর্ণ কবিতার সংকলন বনলতা সেন। আমরা সবাই শুনেছি সেই কবিতার সেই অমৃত লাইন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন, যা তাকে বাংলা সাহিত্যের সেরা কবিদের মধ্যে স্থান করে দেয়। তার কবিতায় নিস্তব্ধতা, নিঃসঙ্গতা, প্রকৃতির সৌন্দর্য, অস্তিত্বের অনিশ্চয়তা এবং গভীর দুঃখের অনুভূতি ফুটে ওঠে। এজন্য তাকে তিমির হননের কবিও বলা হয়, নীরবতা নিস্তব্ধর কবিও বলা হয়। সাহিত্যকর্মের বৈশিষ্ট্য। জীবনানন্দ দাশের কবিতা আধুনিকতার সূচনা ঘটায়। তার কবিতার বিষয়বস্তু, ভাষা এবং চিত্রকল্পে নতুনত্ব ছিল। তার কবিতায় বিমূর্ততা, আবেগের গভীরতা এবং পরিবেশের প্রতি একটি বিশেষ মনোযোগ ছিল। বনলতা সেন, বনলতার গান, নীলিমা, মৌলিক কাব্য, সাতটি তারার তিমির প্রভৃতি তার অতি পরিচিত কবিতা। এসব কবিতায় কবি অন্তরের নিঃসঙ্গতা ও দুঃখের অনুভূতিগুলোকে সঙ্গীত ও চিত্রকল্পের মাধ্যমে প্রকাশ করেছেন। তার কবিতায় ছন্দের পরিবর্তে মেট্রিক বা নির্দিষ্ট ছন্দের অঙ্গীকারের বাইরে গিয়ে কবি নিঃস্ব নিজস্ব এক ভাষিক এবং রচনাশৈলীর পরিচয় দিয়েছেন, যা বাংলা কবিতার এক নতুন পথ প্রদর্শক। ব্যক্তিগত জীবন ও দুঃখ। জীবনানন্দ দাশের ব্যক্তিগত জীবন ছিল বেশ দুঃখময়।
তিনি জীবনের প্রায় পুরো সময়টাই নিঃসঙ্গ ছিলেন এবং সেই নিঃসঙ্গতা তার কবিতায় প্রতিফলিত হয়েছে। উনিশশো তেত্রিশ সালে তিনি একমাত্র প্রেমিকা বনলতা সেনের সাথে পরিচিত হন, যা তার কবিতার অন্যতম প্রধান অনুপ্রেরণা। কিন্তু প্রেমিকা এবং অন্যান্য সম্পর্কের মধ্যে কোনো স্থিতিশীলতা স্থাপন করতে পারেননি তিনি। তার জীবনের এই একাকিত্ব এবং হতাশা তার সাহিত্যকর্মের এক বিশেষ দিক হয়ে ওঠে। কর্মজীবন। জীবনানন্দ দাশ মূলত একজন কবি হলেও তিনি সাংবাদিকতাও করেছিলেন। কলকাতায় তিনি বেশ কয়েকটি পত্রিকায় লেখালেখি করতেন। তিনি প্রথম আলো, কালবেলা, দ্বিতীয় বিশ্বের কবিতা, বিশ্ব বাংলা প্রভৃতি পত্রিকার সাথে যুক্ত ছিলেন। মৃত্যু। জীবনানন্দ দাশের জীবন কেটেছিল দারিদ্র্য ও একাকিত্বের মধ্যে। উনিশশো চুয়ান্ন সালের বাইশে অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর পর তার কাজগুলো ধীরে ধীরে সাড়া ফেলতে শুরু করে এবং আজও তিনি আধুনিক বাংলা কবিতার একজন অগ্রণী হিসেবে সমাদৃত। তার রচনা বাংলা সাহিত্যের ধ্রুবতারা হিসেবে প্রজ্বলিত থাকবে। জীবনানন্দ দাশের উল্লেখযোগ্য রচনা। জীবনানন্দ দাশের কবিতার মৌলিকতা এবং গভীরতা বাংলা সাহিত্যের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমার তো জীবনানন্দ দাশের কবিতা অত্যন্ত পছন্দ। আপনার কি পছন্দ? যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সাদিক মাল্টিমিডিয়ার ভিডিও দেখার জন্য।